সারাদিন চাষটলে চিল্লায় গলা ফাটাইতেছি, নির্বাচনের স্লোগানে যেই নেতার চরিত্র আসলেও ঠিক নাই, সেই নেতার নামে স্লোগান দিয়া দিয়া গলা ফাটানোর মতো পাবলিক বাংলাদেশে আছে না নাই? একটা কথার আওয়াজ দেন, নির্বাচনের সময় যে কোনো নেতা নির্বাচনে দাঁড়াক, তাকায় দেখবেন প্রত্যেকটা মানুষের মুখে স্লোগান একটাই, আমার নেতার চরিত্র। কথা কন কিসের মতো? একটা কথা ভিতরে ইমান দিয়ে আওয়াজ দিবেন, বাংলাদেশের সব নেতার চরিত্র কি ফুলের মতনই? যারা কথা কন না হেরা কি হেই গুরু ফেললো? আওয়াজ দেয় জোরে কন, নেতাদের ভিতরে ভেজাল আছে না নাই? বাংলাদেশে এমনও নেতা আছে, এই যে দুই হাজার বিশ একুশ সালে করোনা ভাইরাসে সারা বাংলাদেশ লকডাউনে আক্রান্ত ছিল, লকডাউনে আবদ্ধ। সেই সময় বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী নেতাদের মাধ্যমে গরিব দুঃখীর মাঝে বন্টন করার জন্য চাউলের বস্তা, চেনির বস্তা, ডাউলের বস্তা, বিভিন্ন বস্তায় বস্তায় জিনিসগুলা পাঠাইছে। আমাদের বাংলাদেশের এমন সোনার নেতা আমরা তাকায় দেখছি, টাউলের চাউলের বস্তা বিক্রি করছে, ডাউল বিক্রি করছে, সয়াবিন তেল বিক্রি করছে, চেনির বস্তা বিক্রি কইরা লাস্ট পর্যায়ে বিক্রি করতে না পাইরা সয়াবিন তেলের বোতলগুলা নিজের খাটের তলার ভিতরে লুকায় রাখছে। এমন নেতা বাংলাদেশে আছে না নাই? যেই নেতা গরিব দুঃখীর হক নষ্ট করে, চাউল ডাউল বিক্রি করে সয়াবিন তেলগুলা নিজের খাটের তলে বোঝাই করে, এই নেতা ইলেকশনে দাঁড়ায় গেলে পাবলিকের স্লোগান একটাই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কথা কন ঠিক না ব্যাঠিক? যেই সমস্ত মানুষ ঠিক শুধুমাত্র নিজের লাভের জন্য সময়ে সময়ে পাল্টা যায়, নবী তো দেড় দেড় হাজার বছর আগে ডাকদা বলছেন, যাদের মুখের ভিতরে হলো এক আর অন্তরের ভিতরে হলো এক, এরা হলো এক নম্বরে টাটকা নির্ভেজাল মুনাফিক, কোনো সন্দেহ নাই। কথা কন ঠিক না ব্যাঠিক? বাংলাদেশের ভিতরে যত ওলামায়ে কেরাম বয়ান করেন, ওলামায়ে কেরাম বয়ান করার পিছনের কারণ, ওলামায়ে কেরাম চায় না কোনো নেতার বিরোধী কোনো কথা বলতে, ওলামায়ে কেরাম চায় না রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে। ওলামায়ে কেরামের পিছনের কথা বলার পিছনের একমাত্র কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবা। ওলামায়ে কেরাম বয়ান করে মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর নিয়তে। কথা কন ঠিক না বেঠিক? ওলামায়ে কেরাম চায় না মানুষ ইচ্ছাকৃতভাবে জবানে মিথ্যা বলে, প্রতারণা করে, মানুষের সাথে ধোকাবাজি করে, মুনাফিকি করে মানুষ জাহান্নামী হয়ে যাক। অন্তত দুনিয়ার জমিনের একে অপরের ভালো না চাইলেও আমি তো তাকায় দেখি একমাত্র হুজুররাই মানুষের সবচাইতে বেশি ভালো চায়। কথা কন না কেন? আপনি দাওয়াত দিয়েছেন আপনার ব্যক্তিগত দাওয়াতে, ওলামায়ে কেরাম মোনাজাতটা দিয়া সবার আগে দেশবাসীর প্রত্যেকটা মানুষের জন্য আগে দোয়া করে। কথা কন না কেন? এরকম বন্ধু আর একটা দেখান যে বেটা নিজের স্বার্থ ছাড়া পুরা দেশবাসীর জন্য দোয়া কামনা করতেছে, মঙ্গল কামনা করতেছে, দেখান একটা।
তো এর জন্য বন্ধু, জবান যদি খুলতে হয় সত্যের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে, কোরআনের পক্ষে জবান খোলার দরকার আছে না নাই? আজকে বাংলাদেশে বর্তমান সময় নব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান শুধুমাত্র হকের আওয়াজ জবানে দেওয়া না দেওয়ার কারণে বাংলাদেশে মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট বিজাতি মুসলমানের বিরুদ্ধে কথা বলতে সাহস করছে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে সাহস করছে, নবীর ব্যঙ্গচিত্র অঙ্কন করার সাহস করে। কথা কন ঠিক না বেঠিক? আমি তো মনে করি বাংলাদেশের নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান এখনো যদি একাত্রিত এক সামিয়ানার নিচে দাঁড়িয়ে মালিকের তাকবীরের আওয়াজ দেয়, হকের আওয়াজ যদি রাস্তায় বের হয়ে রাজপথে দেয়, আল্লাহর কসম চার পার্সেন্ট বিজাতি মুসলমানের বিরুদ্ধে কথা বলা তোদের কথা, মুসলমানের দিকে তাকানোর সাহস পর্যন্ত পাবে না, বাংলাদেশ থেকে পালানোর মতো রাস্তা খুঁজে পাবে না। কথা কন ঠিক না বেঠিক? শুধুমাত্র বাংলাদেশের মুসলমানগুলো এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে, ডাক কয় ওইটা করুক গা, ও কয় ওইটা করুক গা, একে একে এমনভাবে হাজার হাজার দলে বাংলাদেশের মানুষগুলা বিভক্ত। কেউ আছে এক মসজিদের মুসল্লি অপর মসজিদের মুসল্লিরে দেখতে পারবো না, এক ফিরের মুরিদ অপর ফিরের মুরিদরে দেখতে পারে না, লম্বা টুপি গোল টুপিরে দেখতে পারে না, গোল টুপি লম্বা টুপির লগে সম্পর্ক ভালো নাই। এই একটা পরিস্থিতি তৈরি হওয়ার কারণে হাজার হাজার দলে মুসলমানগুলা বিভক্ত। এর জন্য বিজাতিগুলা কথা বলার সাহস পারে কোরআনের বিরুদ্ধে। আমি বলবো এখন আমাদের বাংলাদেশের আহলে হক ওলামা একরাম মানুষদেরকে যদি হকের পথে ডাক দেয়, মুসলমান ভিতরে ইমান থাকলে ওলামা একরামের ডাকে সাড়া দিয়া রাজপথে নামার দরকার আছে না নাই? তবে জবান মিচবিলার মতো বন্ধ করে নয়, বাঁচতে হলে যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলছিলেন, যদি বাঁচতে হয় সিংহের মতো গর্জন দিয়ে এক ঘন্টা বাঁচবো, বিড়ালের মতো পাঁচশো বছর নয়। আরে কথা গান ঠিক না মেয়েটি? আরো জোরে বলে ঠিক কিনা? তো আমার ভাই, জবান খুলবো সত্যের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে। তো যাই হোক, আপনারা অনেক মূল্যবান আলোচনা শুনবেন। তো আমি এখান থেকে আলোচনা শেষ করে অন্য একটা জায়গায় চলে যাব। আপনাদের নওগাতি আর একটা প্রোগ্রাম আছে আমার, এর জন্য আমি একটু অল্প সময় চেয়ে নিছি, আগে আগে কিছু কয়ার চলে যায়। তো আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলে অত্যন্ত চমৎকার আয়োজন আজকের এই মাহফিলের, এবং মাহফিলের পোস্টার সাজিয়েছেন অত্যন্ত চমৎকারভাবে বাংলাদেশের সর্বোচ্চ উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম আপনাদের মাঝে তাশরিফ আনবেন। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন সহি সালামতে তাদেরকে আসার, বসার এবং বয়ান করে মানুষদেরকে নসিহত করার তৌফিক দান করে, আমিন বলেন। আজকের এই কালনা কাটাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে মাহফিল। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া এবং সহসভাপতি আছেন হযরত মাওলানা শহীদুল ইসলাম ভুট্টু এবং হযরত মাওলানা আব্দুল ওয়াজেদ, এবং আজকে মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা সাউন্ড কই ভাই? এটা বাদ এমনি দিয়ে রাখছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন نحمده ونصلي على رسوله الكريم. হ্যাঁ ঠিক আছে। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর দুনিয়া বুঝিয়া শুনিয়া মানুষ ইমানের পথে চলো, ইমানদার তুমি, সংগ্রামী তুমি, সত্যবাদী তুমি, বিপ্লবী তুমি, বজ্র কণ্ঠে বলো, জাগো মুজাহিদ, ভেঙে দাও নীর, গাও ইসলামেরই গান।
বামপন্থীরা আজই জোট বেঁধেছে করতেই মুসলিম অপমান। আইসে শরৎকে নিয়ে ইনসানি ইয়াদ রক্ত বান্দা মেহমান হি দার ফানি কি সজাওয়াত পূর্ণ জাগা ने कोई से अपना असली घर सजा। মোহাব্বতন সকলেই জবান খোলে কালেমা পড়িলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ ভাই, আপনারা দিয়ে চুপ করে বই রয়েছেন কি লিগা? হ্যাঁ, কালেমা পড়তেছি, আল্লাহর কালেমার সাথে দুশ্মনী আছে নি? হ্যাঁ, দুশ্মনী আছে নাকি? মাগরিবের পরে পয়সন দিয়ে কেমন মানসিকতা তেমন ঠিক হয় নাই। আওয়াজ দেন, এই যে কালেমা পড়তেছি, কালেমাটা কার কালেমা? তিনজনে কয় আল্লাহর, আড্ডি ডাক দকায় হুজুর আমি দুই মাস পরে আল্লাহর নাম নেব, আজকে নেওয়ার সুযোগ নাই আমার। আওয়াজ দিয়া জোরে বলেন কালেমা কার? জবান খুলতেছেন না কালা? মালিকের নামের আওয়াজ জবানে বের হইলে লাভ না ক্ষতি? জোরে বলেন। অজু লাগবে না, অজু ছাড়াও কোনো মানুষ যদি আল্লাহর নাম জবানে একবার উচ্চারণ করে, অজু ছাড়া বললেও আমল নামায় এক হাজার নেকি আল্লাহ তাআলা দান করে। সুবহানাল্লাহ, একবার দিল দিয়া জোরে মারেন। আর কোন বান্দা যদি অজু অবস্থায় আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকে, অসংখ্য নিয়ামতের ভিতরে ছোট্ট নিয়ামত নেকি নাও হলে কমপক্ষে পাঁচ হাজার নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবেন। যে মালিকের নাম নিলে এত নেকি, এত সব, এত ফায়দা, সে আল্লাহর নাম জবানে উচ্চ আওয়াজে নেওয়ার দরকার আছে না নাই?